আজকে আপনাদেরকে দেখাবো সুভাস্তিকা সোলার হাইব্রিড ইউপিএস, যেটা হচ্ছে যে এগারোশো অবলিক বারো ভোল্ট। আর এই পিসিইউ দিয়ে আপনারা কি কি করতে পারবেন, কয়টি লাইট, কয়টি ফ্যান বা কত ওয়াট লোড দিতে পারবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। ফার্স্ট, এটি একটি ইন্ডিয়ান প্রোডাক্ট সুভাস্তিকা, কিন্তু এটা ইন্ডিয়ান টেকনোলজি। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এটিতে আপনারা ফার্স্ট অফ অল যেটা করতে পারবেন, এক ব্যাটারি একশো পঞ্চাশ যে ব্যাটারি টিউবলারটি ব্যাটারি রয়েছে, অথবা আপনি লিথিয়াম ব্যাটারি রয়েছে, অথবা S M F dry battery আর লিড অ্যাসিড ব্যাটারি, এই ধরনের ব্যাটারিতে এই ইউপিএসটি ব্যবহার করতে পারবেন। এই ইউপিএসটি কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এটিতে একটা ভালো দিক রয়েছে, সেটি হচ্ছে six stage battery charging technology রয়েছে এই পিসিউটাতে। আর এটিতে ফার্স্ট অফ অল যে বিষয়টা রয়েছে, এখানে আপনি যদি সর্বোচ্চ ছয়শো ওয়াট সোলার প্যানেল যোগ করতে পারবেন, যার মাধ্যমে আপনারা আটশো পর্যন্ত লোড দিতে পারবেন। যত কম লোড দিবেন তত আপনার পিসিউটি ভালো থাকবে। আর এই পিসিউটি, হাইব্রিড পিসিউটি কিন্তু এক বছরের গ্যারান্টি রয়েছে এই পিসিউতে। এই পিসিউটি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এটিতে ফার্স্ট অফ অল যেটা, সামনে একটা কিন্তু কি সুইচ রয়েছে পিসিউতে, তারপরে একটা ডিসপ্লে রয়েছে, তারপরে সুভাস্টিকা লোগো থাকবে, এবং এটাতে যে সিক্স স্টেজ ব্যাটারি টেকনোলজি রয়েছে সেটার একটা মনোগ্রাম দেওয়া আছে। এর পিছনের অংশের যেটা, সেটা হচ্ছে যে এখানে পিছনের অংশটা আমরা দেখতে পাচ্ছি যে একটা শর্ট সার্কিট ব্রেকার রয়েছে, তারপরে একটা সার্কিট রয়েছে, হ্যাঁ একটা স্টিকার রয়েছে, এবং একটা কারেন্টের জন্য একটা কেবল রয়েছে, কারেন্টের সংযোগ দেওয়ার জন্য রয়েছে সংযোগ কেবল রয়েছে, ব্যাটারি কেবল রয়েছে। এবং এখানে কিন্তু কি সোলারের কানেকশনের জন্য এই পিসিউটাতে একটা সুবিধা হচ্ছে যে আপনি যখন আপনার যদি সোলার প্যানেলটি আপনি সংযোগ করেন, তাহলে কিন্তু কি সারাদিন যে লোডটা হবে এই লোডটা কিন্তু আপনি এই সোলার প্যানেল থেকে পাবেন, আপনার এক টাকাও বিল আসবে না। এবং আপনি যদি সোলার প্যানেল না থাকে, শুধুমাত্র যদি আপনি কারেন্ট থেকেও চালান, তাহলে আপনার ব্যাটারির থেকে এবং যে ব্যাকআপ টাইমটা পাবেন আপনার লোডের উপর, যেমন আপনি যদি আটশো watt load at a time চালান তাহলে আপনি পাবেন যে মাত্র দুই ঘন্টা। আবার যদি আটশো ওয়াট থেকে আপনি আরও কম লোড চালান তাহলে আপনি ব্যাকআপ টাইম আরও বাড়বে। তাহলে এই পিসিওটাতে, হাইব্রিড পিসিওটাতে, ইউপিএসটাতে আপনি তাহলে আপনি সোলার প্যানেল দিয়ে ব্যবহার করতে পারবেন, সোলার প্যানেল ছাড়াও ব্যবহার করতে পারবেন এই পিসিইউটা দিয়ে। হ্যাঁ, এবার আপনি যদি বলেন যে না আমি ব্যাটারি ব্যবহার করব না, সোলার প্যানেল ব্যবহার করব, তাও আপনি ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র সোলার প্যানেল থেকে যেই কারেন্টটা হবে, সে ডিসি কারেন্টটা হবে, এটাকে এসিতে রূপান্তর করে আপনার ঘরে সারাদিনের যে চাহিদাগুলো রয়েছে সেটা সোলার প্যানেল থেকে আপনি ব্যাকআপ করতে পারবেন। এখন আপনি যদি যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে চান তাহলে আপনাদেরকে একটা ব্যাটারি সংযোগ দিতে হবে। এখানে আপনি একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি সংযোগ দিতে পারেন, এর নিচেও দিতে পারবেন। কিন্তু এটাতে আপনি যে ব্যাটারিগুলো সংযোগ দিতে পারবেন সেটা হচ্ছে যে লিথিয়াম আয়ন ব্যাটারি দিতে পারবেন, টল টিউবলার ব্যাটারি দিতে পারবেন, S M F dry battery দিতে পারবেন এবং লিড অ্যাসিড ব্যাটারি দিতে পারবেন। আপনার দামের সুবিধার মূল্যের উপর নির্ভর করে আপনার যেটা সুবিধা হয় সেটা আপনি এই পিসিইউতে ব্যবহার করতে পারবেন। তবে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট সেটা হচ্ছে যে ইন্ডিয়ান এই প্রোডাক্টটা, সুভাস্তিকা ইন্ডিয়ান প্রোডাক্টটা আপনার আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে। আর এই চোদ্দ হাজার টাকা দিয়ে বেস্ট কোয়ালিটির হাইব্রিড সোলার পিসিইউটি আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আপনার পরবর্তীতে আরও এই ধরনের পিসিইউ আসবে, এই ধরনের সোলার প্যানেল থাকবে। প্রত্যেকটা সোলার প্যানেল, প্রত্যেকটা সোলারের লাইট, হ্যাঁ, মিনি ইউপিএস যেমন জম্পাই ইউপিএস, হ্যাঁ, এই ধরনের প্রোডাক্টগুলো র্যান্ডম আমরা ভিডিও প্রকাশ করব, আইডিয়া পাবেন। আর আইডিয়া নেওয়ার জন্য বা সোলার প্যানেল ক্রয় করার জন্য, হাইব্রিড পিসিইউ ক্রয় করার জন্য আমাদের চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে পারবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আপনারা বিস্তারিত একটা আইডিয়া পাবেন। আইডিয়া অনুযায়ী এই প্যানেলগুলো, এই হাইব্রিড চার্জ কন্ট্রোলারগুলো আপনারা যেটা আপনাদের ভালো লাগে, যেটা আপনাদের উপযোগী হয়, যেটা আপনাদের মানে আপনাদের অ্যামাউন্ট বা টাকার ক্যাপাসিটি আছে সেই অনুযায়ী আপনারা এই প্রোডাক্টটা ক্রয় করে আপনাদের অনেক টাকা আপনারা সাশ্রয় করতে পারেন। আর বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে বিস্তারিত জেনে আমাদের পণ্যগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ। আর এই ধরনের ভিডিও অ্যাভেলেবেল আসতে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।